Dear learners, Assalamu alaikum. Hope that you are well. I am also doing great by the grace of Almighty Allah. Today I will talk about uh, spoken English uh, on sixth day spoken English. ছয় মানে ষষ্ঠ দিনের spoken english class নিয়ে আজকে কথা বলবো। আমরা আজকে কথা বলবো লিখবে, লিখবো, অর্থাৎ subject, shall, will, verb one plus হচ্ছে অবজেক্ট। তো আজকে আমরা কথা বলবো Future indefinite tense নিয়ে, যে আমরা Future indefinite tense কীভাবে আমরা বাক্য বাক্য গঠন করব, প্রতিনিয়ত আমরা কীভাবে আমাদের যে নিত্য প্রয়োজনীয় যে বাক্যগুলো আমরা ব্যবহার করি এটা কিভাবে আমরা আয়ত্ত করতে পারবো, সেই জন্য আজকে আজকের এই আলোচনা। সো আজকে আমরা আলোচনা করব subject, shall, will, verb one plus হচ্ছে অবজেক্ট। যে রুলটা হচ্ছে subject, shall, will, verb one plus হচ্ছে অবজেক্ট। তো আমি লিখব, আমরা বলবো I shall write. আমি লিখব, আমরা বলবো I shall write. আমি লিখব। তুমি লিখবে you will write. আমরা যখন বলবো যে তুমি লিখবে তখন বলবো you will write, তুমি লিখবে। তোমরা লিখবে you will write. তোমরা লিখবে you will write, তোমরা লিখবে। আমরা লিখবো, সেক্ষেত্রে আমরা বলবো we will write. আমরা লিখবো we will write. তারা লিখবে they will write. তারা লিখবে কি বলবো they will write. সে একজন পুরুষবাচক হলে যদি সে লিখবে বলে তাহলে আমরা লিখবো he will write. সে লিখবে he will write. স্ত্রীবাচক হলে যদি সে লিখবে এরকম সেন্টেন্স থাকে তাহলে অবশ্যই আমরা কি লিখবো she will write, সে লিখবে। করিম লিখবে Karim will write. রহিম লিখবে Rahim will write. Sumi will write মানে সুমি লিখবে। তো আমরা কিন্তু আরো সেন্টেন্স গঠন করতে পারবো এই স্ট্রাকচারটা দিয়ে। যদি আমি বলি আমি হাঁটবো, তাহলে কি কি বলবো I shall walk অথবা I will walk. তুমি হাঁটবে you will walk. তারা হাঁটবে they will walk. সে হাঁটবে he will walk. সে মেয়ে হাঁটবে she will walk. রহিম হাঁটবে Rahim will walk. আমরা কিন্তু সহজে ইজিলি কিন্তু আমরা অনেকগুলো বাক্য গঠন করতে পারবো এই স্ট্রাকচারটা ফলো করে। তো আমরা স্ট্রাকচারটা আমরা লিখলাম সাবজেক্ট, শ্যাল অথবা উইল, ভার্বের ওয়ান। কিন্তু এখন আমরা দেখব আর একটু বড় করে, মানে অবজেক্ট যেটার মানে সেন্টেন্সের মধ্যে থাকবে, যে সেন্টেন্সের মধ্যে সেই সেন্টেন্সগুলো এখন কিন্তু আমরা প্র্যাকটিস করবো। চলো আমরা প্র্যাকটিস করি আমরা পরের সেন্টেন্সগুলো। আমি একটি চিঠি লিখব। আমি একটি চিঠি লিখব। প্রথম বলছিলাম কিন্তু আমি লিখব, তখন আমরা বলছিলাম I shall write, তো তুমি লিখবে you will write. কিন্তু এখন একটা অবজেক্ট যোগ করা হয়েছে এখানে, যে কি লিখবো, চিঠি লিখবো। আর আমরা অবজেক্ট জানি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কি পাওয়া যায়, অবজেক্ট পাওয়া যায়। যেমন আমি সেন্টেন্সে যদি আমি বলি আমি লিখবো, আমি যদি ভার্বকে প্রশ্ন করি আমি কি লিখবো, তাহলে কিন্তু ভার্ব বলে দিচ্ছে আমাকে চিঠি লিখবো।
তাহলে কি লিখবো? চিঠি লিখবো। তাহলে চিঠিটা হচ্ছে অবজেক্ট। তাহলে আমাদের ফুল মানে স্ট্রাকচার অনুযায়ী আমরা এখন কাজ করবো। সাবজেক্ট, যেখানে শ্যাল will থাকবে, ভার্ব ওয়ান থাকবে, সাবজেক্ট থাকবে। তাহলে আমরা অবশ্যই এই সেন্টেন্সগুলো আমরা এখন ফলো মানে ইয়া করবো, প্র্যাকটিস করবো। তুমি একটি চিঠি লিখবে, তাহলে you will write a letter. আমরা কি বলবো? You will write a letter. তুমি একটি চিঠি লিখবে। তোমরা একটি চিঠি লিখবে। আমরা অবশ্যই আগের ক্লাসগুলো দেখলাম যে আসলে সেকেন্ড পার্সন প্লুরাল হলে তোমরা আমরা ইউজ করব, এবং সেটার সিমিলিয়ারটা হচ্ছে, সেন্টেন্সটা হচ্ছে সেম লাইক এর মতো, তুমি একটি চিঠি লিখবে এর মতো, you will write a letter, তুমি তোমরা একটি চিঠি লিখবে। আমরা একটি চিঠি লিখবো, তাহলে আমরা কিভাবে বলবো? আমরা একটি চিঠি লিখবো, we will write a letter, আমরা একটি চিঠি লিখবো। তারা একটি চিঠি লিখবে, they will write a letter, তারা একটি চিঠি লিখবে, they will write a letter. এখন আমি যদি বলি তারা একটি গান গাইবে, তাহলে কিভাবে বলবো? They will sing a song, তারা একটি গান গাইবে, they will sing a song. এখন আমি যদি বলি তারা ঢাকা যাবে, তাহলে they will go to Dhaka. তারা কাজটি করবে, they will do the work. তারা ঘুমাবে, they will sleep. আমরা কিন্তু এভাবে অসংখ্য বাক্য কিন্তু আমরা গঠন করতে পারবো। তারপর হচ্ছে সে একটি চিঠি লিখবে, যদি পুরুষবাচক হয় he will write a letter, সে একটি চিঠি লিখবে, he will write a letter. সে একটি গান গাইবে, কি বলবো? He will sing a song. তারপর হচ্ছে সে একটি চিঠি লিখবে, তাহলে স্ত্রীবাচক হলে she will write a letter. যদি বলি মেয়ে সে নাচবে, তাহলে কি বলবো? She will dance, she will dance. যদি বলি যে সে একটি কবিতা লিখবে, তাহলে she will write a poem, she will write a poem. তাহলে সে একটি কবিতা লিখবে, she will write a poem. তারপর হচ্ছে করিম একটি চিঠি লিখবে, তাহলে Karim will write a letter, Karim will write a letter. Mahi is Mahi will write a letter. তাহলে আমরা কিন্তু সহজেই কিন্তু আমরা Future indefinite tense এই স্ট্রাকচারটা তোমরা ফলো করলে আমরা তৈরি করতে পারবো। যেমন আমি যদি আরেকটু বলি, যেমন আমি ঘুমাবো, তাহলে I shall sleep. আমি আমি রাতে ঘুমাবো, তাহলে I shall sleep the night. আমি রাতে ঘুমাবো না, I shall not sleep in the night. Negative সেন্সে যদি আমরা বলি, তাহলে কিন্তু আমরা এইভাবে এই স্ট্রাকচারগুলো দিয়ে অনেকগুলো সেন্টেন্স কিন্তু আমরা প্র্যাকটিস করতে পারবো এবং তৈরি করতে পারবো সহজে। সো তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই আশা করি ক্লাসটা বুঝতে পারছেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আর আজকে ছয় নম্বর ক্লাস আর সাত নম্বর ক্লাস অবশ্যই দ্রুত আসবে ইনশাআল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।